নমস্কার বন্ধুরা, আজকে দেখো কিছু মেগি হাতা ব্লাউজের কালেকশন নিয়ে এসেছি এখানে। আর অনেক দিদিভাইরা রিকোয়েস্ট করেছিল যে মেগি হাতা স্যান্ডো হাতা করার জন্য। তো দেখো এর জন্য দেখো এতগুলি কালার নিয়ে এসেছি। তোমার দাদা এখানে বান্ডিল করছে, পরপর পাতিয়ে পাতিয়ে বান্ডিল করছে। আর সাইজ তোমরা পেয়ে যাচ্ছ তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এই কয়টা সাইজ কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো যার যেটা পছন্দ প্লিজ স্ক্রিনশট নাও আর টিকমার্ক করো আর হোয়াটসঅ্যাপ করো, চলে যাবে তোমাদের কাছে। আর এছাড়াও আমাদের কিন্তু আমাদের কারখানায়, নির্দিষ্ট কারখানায় কিন্তু এই ধরনের ব্লাউজগুলি কিন্তু তৈরি করা হয়। এছাড়াও দেখো ম্যাগি, স্যান্ডো, শর্ট হাতা, গ্লাস হাতা, ছাপা, ছাপা শর্ট হাতা, গ্লাস হাতা, তো অনেক ধরনের মাল কিন্তু আমাদের এই কারখানায় তৈরি করা হয়। তো যারা চাইছে যে এই কারখানা থেকে মাল নিয়ে ব্যবসা করবে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের এখান থেকে মাল নিয়ে তোমরা ব্যবসা করলে অনেকটাই কিন্তু তোমরা লাভবান হবে। দেখো আমরা খুচরো এবং পাইকারি দুটোই কিন্তু দিয়ে থাকি।